আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে মেহরিমা শাড়িজে। তো দর্শক, প্রচুর প্রচুর কিন্তু পার্টি এবং বিয়ের কালেকশন আছে, তো আপনারা যারা নিতে চান চলে আসবেন আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে। তো আজকে চলে আসছি কিন্তু আমরা খুব চমৎকার কিন্তু bridal লেহেঙ্গা দেখাবো। তো দর্শক, এগুলো পার্টিতেও পড়তে পারবেন আপনারা, রিসেপশনে পড়তে পারবেন, বিয়েতেও পড়তে পারবেন। তো যার যেটা দরকার আশা করি নিতে পারবেন। আর আজকে কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। তো আচ্ছা, লুটপাট অফার না?
একেবারে লুটপাট অফার দিয়ে দেবো,
আচ্ছা, ভাইয়া আছেন আজকে আমাদের সাথে, তো ভাইয়া দেখি কি দেখায় আমাদেরকে আজকে, কি কি কালেকশনগুলো আছে।
অফার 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 দিয়ে দিতেছে একেবারে।
আচ্ছা ভাই, নাম্বারটা একটু দেখাবেন নাকি?
হ্যাঁ, নাম্বার নাম্বার তো দেখাবো, নাম্বারের আগে মাঝখানে দেখানি, পরে লাস্ট ফিনিশিং দেখাই দেবো।
আচ্ছা তাই না?
আজকে মাথা পুরো গরম মনে করেন, অফার নিয়ে আসছি, বুঝেন নাই?
আচ্ছা ওকে। আচ্ছা, একটা হট একটা কালেকশন, এই যে দেখেন দর্শক।
হ্যাঁ এই
তো আপনারা যারা ভালো কিছু চাচ্ছেন তারা কিন্তু ঘুরে যাবেন আপনারা মেহরিমা শাড়িজ থেকে। এই যে দেখেন তাদের কালেকশনগুলো, লেহেঙ্গা দর্শক, খুবই আনকমন। এই যে কারুকাজগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু আশা করি। এই যে, আর এটা হচ্ছে নিচের কাজটা কিন্তু, হ্যাঁ, আর এটা হচ্ছে বেল্টের, দেখেন কি সুন্দর কারুকাজ। এই যে আশা করি ভালো লাগবে না এগুলো?
হ্যাঁ অবশ্যই ভালো লাগবে। এটা ওড়নাটা দেখাই দিই, টপসটাও দেখাই দিই।
আচ্ছা ওকে,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, টপস ওড়না সবই গর্জিয়াস।
এটা কি কালার ভাইয়া?
এটা পিচ, পিচ টাইপের কালার আসছে, পিচ, হ্যাঁ ডিপ পিচ টাইপের কালার আছে।
পিচ টাইপ কালার না? আচ্ছা
ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটো সাইডে কিন্তু কাজ আছে, ইভেন দুই হাতায় কিন্তু কাজ আসবে। আপনার অনেকে ব্রাইডাল স্টাইল নিতে পারেন, পার্টি বলেন, বিয়ে বলেন, সবগুলো এর মধ্যে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এগুলা কি ডিজাইনের কালার হবে নাকি না আলাদা আলাদা?
না এগুলো আপনার এক পিস দুই পিস করে আছে।
আচ্ছা আচ্ছা,
একটা লোভনীয় একটা অফার প্রাইস দেবো, একেবারে মানে কি বলবো, মানে না বলার মতোই না।
সেরা একটা অফার থাকবে, হ্যাঁ সেরা একটা অফার থাকবে।
হ্যাঁ একেবারে লোভনীয় একটা প্রাইস দিয়ে দেবো। আমি আগে ডিজাইনগুলো দেখাই দিই, প্রাইসটা কিন্তু অবশ্যই একটা অপশনাল রাখছি।
আচ্ছা ও
এই যে দেখেন
আচ্ছা, প্রাইসগুলো কি আপনি বলতে চাচ্ছেন এক কি থাকবে?
একে সেম, সব একই, বললাম না একটা অফার দিয়ে দিতে, সেম, এই যে সেম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক কালেকশনগুলো।
প্রত্যেকটা কিন্তু আপনার ওড়না সেট আপ করা আছে, টপ সেট আপ করা আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন ডিজাইন কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা।
আচ্ছা, মানে অন্যও থাকবে, টপসও থাকবে সাথে, হ্যাঁ।
হ্যাঁ সবকিছু। আবার can ক্যানও কিন্তু আছে, অনেকে ভাবতেছে যে can can এত কম দিছে, can can দেন, এই যে ক্যান ক্যানও কিন্তু আছে, সবকিছু আছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
অফার প্রাইস মাত্র
মাত্র কি বলেন সত্যি?
আঠারোশো টাকা। একেবারে বললাম না, এটা আপনার এটা নিতে মন চাইবে কিন্তু, মাত্র আঠারোশো টাকায় দিয়ে দিতেছি।
আচ্ছা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো।
এগুলা কিন্তু আপনার চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করে থাকি। এগুলো আমার একটা অফার প্রাইস দিয়েছে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা
শুধু মেহেরিমাতে কিন্তু সম্ভব এই লেহেঙ্গাগুলো মাত্র আঠারোশো টাকা দেওয়ার মতো। ঠিক আছে, আরো অনেক ডিজাইন আছে,
আচ্ছা ওকে দর্শক, গাউসিয়ার ভিতরে এরকম অফার আর আপনারা পাবেন না নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে।
ওটা তো কমই
তো দর্শক আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেল কোডটা বলবেন Family and friends, তাহলে কিন্তু আপনারা এই প্রাইসটা পাবেন। নতুবা কিন্তু তাদের রেগুলার প্রাইস কিন্তু আরো বেশি।
পেয়ে যাবেন, রাইট। হ্যাঁ যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিন্তু এই প্রাইসটা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকা কিন্তু, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা দর্শক, এই যে দেখেন দর্শক, দেখেন আপনারা কারুকাজগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো টাকা, টপ জন্য সবই আছে, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
একেবারে বললাম না একটা লুটপাটের অফার দিয়েছি, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
প্রত্যেকটার সাথেই ওড়নাও পাবেন, টপসও পাবেন।
যারা ভিডিও দেখে আসবেন তাদের কিন্তু এই প্রাইসটা দিয়ে দিব।
একটু ব্রাইট কালারগুলো একটু দেখি আমরা। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, কি বলেন ভাই এই লেহেঙ্গা, হ্যাঁ মাত্র আঠারোশো টাকা।
এই যে দেখেন মাত্র আঠারোশো টাকা।
দর্শক এই যে দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ফ্রেশ কোয়ালিটি, কিন্তু হান্ড্রেড percent.
মানে can can কেন সব আছে ভাই, সব আছে।
হ্যাঁ, এই যে দেখেন, অনেকে বলবেন কি ভাই যে দাম কম, আসলে কি কোয়ালিটি কি খারাপ নাকি ভাই?
এই যে দেখেন
আসলে ভাই খুবই চমৎকার লেহেঙ্গা এগুলা, মাত্র আঠারোশো টাকা। আমি জানি না কিভাবে সম্ভব এত চিপ প্রাইসে দর্শক, মাত্র আঠারোশো টাকাতে এ ধরনের লেহেঙ্গা।
এটা গিফট, পূজার গিফট দিতেছি এবার।
আচ্ছা অফার দর্শক, অফার অফার অফার। এই যে দেখেন মাত্র আঠারোশো টাকা, পাঁচ ছয় হাজার টাকার লেহেঙ্গা মাত্র আঠারোশো টাকায়।
হুম আঠারোশো টাকা দিয়ে দিতেছি, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা
এই দেখেন কি নাই বলেন, সবই আছে,
এই যে দেখেন দর্শক,
মাত্র আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকাতে পেয়ে যাচ্ছেন কিন্তু খানদানি স্টাইলের লেহেঙ্গা,
মাত্র আঠারোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র আঠারোশো টাকা।
হুম সব ধরনের কালেকশন নিয়ে আসছি মাত্র আঠারোশো টাকা। দেখছেন এই যে
রাইট
হুম সব কিছু আছে কিন্তু, ওড়না টপ সব কিছু মিলানো কিন্তু একেবারে যা যা বলবো সব কথা।
ভাইয়া, ব্রাইট কালারের মধ্যে কি কি আছে একটু উজ্জ্বল কালারের ভিতরে?
হ্যাঁ সব ধরনের কালার নিয়ে আসছি ইনশাল্লাহ। এই যে দেখেন কালার,
তো দর্শক যারা আপনারা এই যে দেখেন নিতে চান, আর এটা কি বেলভেটের মনে হয় না?
হ্যাঁ এটা ভেলভেটের মধ্যে।
আচ্ছা ভাই, বেলভেটের লেহেঙ্গাও ছয় হাজার টাকার নিচে নাই কিন্তু, আর উনি দিচ্ছে মাত্র আঠারোশো টাকায়, মাত্র আঠারোশো টাকায়।
হুম এটা আমরা আঠারোশো টাকা দিয়ে দিতেছি। হ্যাঁ হুম শুধু আঠারোশো টাকা না, আমাদের কিন্তু সব ধরনের প্রাইসের কিন্তু লেহেঙ্গা আছে কিন্তু।
আচ্ছা তাদের এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা সব ধরনের প্রাইস।
এটা আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি, আমাদের কিন্তু সব ধরনের তিন হাজার বলেন চার হাজার বলেন সব ধরনের প্রাইসে কিন্তু লেহেঙ্গা আমাদের এখানে কিন্তু অনেক কালেকশন নিয়ে আসছি। এই দেখেন অনেক কালেকশন নিয়ে আসছি। দেখেন কালার কোন টাইপের কালার চান সব ধরনের।
ওয়াও, তো দর্শক আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে আমাদের মাঝে। এই যে দেখেন, তো আপনারা কিন্তু চলে আসবেন দর্শক এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যারা আপনারা সংগ্রহ করতে চান। এই যে পুরা এগুলো হচ্ছে মিরর স্টোনের না ভাই?
হুম হুম হুম
মিরর স্টোন, আর হচ্ছে এগুলো কি সুতা?
কট সুতা।
কট সুতার ভিতরে না কাজগুলা খুবই চমৎকার এবং খুবই সুন্দর কারুকাজ।
হুম
এগুলো কেমন প্রাইস ভাইয়া আপনাদের?
এটা প্রাইস দিচ্ছে মাত্র সাড়ে তিন হাজার টাকা, তিন হাজার পাঁচশো।
আচ্ছা তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওকে, নেক্সট।
হুম এখন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, প্রত্যেকটা প্রাইস কিন্তু আমি বলে দেবো এক একটা এক এক প্রাইসের মধ্যে।
প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আচ্ছা
টি টি ইউ এই দেখেন এই একটা ডিজাইন,
তো দর্শক প্রচুর কালেকশন আছে, এই যে দেখেন আপনারা।
সব ধরনের প্রাইসের লেহেঙ্গা আছে। আমি প্রাইস বলে বুঝাইতে পারবো না, অনেক ধরনের প্রাইস আমাদের বললাম না আঠারোশো টাকা থেকে শুরু করে আপনার আঠারো হাজার বলেন এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আমাদের লেহেঙ্গা আছে, লেহেঙ্গার শেষ নাই, ঠিক আছে।
আচ্ছা দর্শক এগুলা কিন্তু এই যে ফিশ কাটের ভিতরে দেখেন কি সুন্দর, হ্যাঁ প্রচুর চমৎকার কালেকশন, প্রচুর কালেকশন আছে।
হুম এই দেখেন কত সুন্দর। হুম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনার আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, সব ধরনের লেহেঙ্গা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা
হুম এই যে দেখেন
এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে কিন্তু, হ্যাঁ কালারটা জুয়েলারি স্টোন না?
রাজস্থানি, হুম,
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন কালারটা খুবই সুন্দর।
পুরো অল ওভারটাই কিন্তু আপনার কাজ করা আছে।
আপনি যখন আচ্ছা আপনি যখন মেক করবেন খুবই ভালো লাগবে কিন্তু।
হুম, যার যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, আমরা জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আর যা দেখতেছেন কিন্তু অরিজিনাল অরিজিনাল ঝাড়খান্ড স্টোনের মধ্যে কিন্তু দেখতেছেন, রিয়েল স্টোনের মধ্যে দেখতেছেন।
আচ্ছা,
এই যে দেখেন,
ওয়াও, এটা দেখেন ভাই, এটা শেপটা কিন্তু একটু ভিন্ন যাচ্ছেন না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ একটু ভিন্নতা আছে।
হ্যাঁ, একটু ন্যারো টাইপের শেপটা, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু, আশা করি ভালো লাগবে।
হুম, যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ সাথে যোগাযোগ করবেন। গুজরাটি দেখেন মাল্টিমিডিয়া,
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে
ওয়াও, কালারগুলো দেখেন মাল্টি কালারের ভিতরে, খুবই চমৎকার এবং খুবই সুন্দর, আশা করি কিন্তু আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এগুলো কেমন চাচ্ছেন ভাইয়া দাম?
জুয়েলারি পাথর কিন্তু এগুলো হান্ড্রেড পার্সেন্ট জুয়েলারি পাথর, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ ভাইয়া, আচ্ছা এগুলো একদম জুয়েলারি পাথর না?
হুম
আচ্ছা ওকে, তো যারা নিতে চান অবশ্যই। আর দর্শক, মেহরিমা শাড়িজ কিন্তু খুবই পপুলার একটা আউটলেট এটা, তো এখান থেকে আপনারা যে কোনো স্টাইলের কিন্তু কালেকশনগুলো কিন্তু আপনারা হ্যাঁ নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ, বিয়ে বলেন, পার্টি বলেন, ব্রাইডাল বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আমরা দিয়ে থাকি। আর সব ধরনের প্রাইসের লেহেঙ্গা আমাদের কাছে কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, একটু ভাই একটু গর্জিয়াসের মধ্যে কি আছে আপনার এখানে?
হ্যাঁ, আর একটু গর্জিয়াস যাচ্ছেন, এই যে নেন, এই একটা গর্জিয়াস আমি একটা, হ্যাঁ মোটামুটি চার পাঁচ হাজার টাকার মধ্যে চাচ্ছেন তো, এই যে নেন, এই খুব সুন্দর, হ্যাঁ ম্যাচিং ওয়ার্কের একটা কাজ আছে, এই যে দেখেন খুবই সুন্দর।
মোটামুটি আর কি, হ্যাঁ রাইট, একটু গর্জিয়াসের মধ্যে।
এই যে এটা একটা একটা অফার প্রাইসে দিয়ে দেবো, দেখেন নেন, দেখছেন কালারটা কি কত সুন্দর কালার।
এই যে দেখেন দর্শক, একটু পেস্টের মধ্যে না?
হুম, লেমন স্পেস, দুইটা কালার মিক্সড করে একটা কালার তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
হুম, এটা একটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র চার হাজার টাকা।
ওকে, তো দর্শক বিদায় নিচ্ছি। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর কিছু কালেকশন আমরা দেখাতে পেরেছি।
হুম, আমাদের অ্যাড্রেসটা দেখাই দেন, সরাসরি শোরুমে এসে যারা নিতে চান তাদের জন্য কিন্তু।
আচ্ছা, অ্যাড্রেসটা দেখাইতে হবে না? এই যে আচ্ছা, এই হচ্ছে নাম্বার ভাই। আপনারা কিন্তু দেশে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে এই ধরনের ব্রাইডাল কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।